শুনলাম আপনাদের কাছে নাকি ইনস্ট্যান্ট কাস্টমাইজ ড্রেসেস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমরা ইনস্ট্যান্ট কাস্টমাইজ ড্রেস তৈরি করে দিচ্ছি। শুধু তৈরি করে দিচ্ছি না, সেটা তৈরি হওয়ার আগে আপনাকে দেখতে ঠিক কীরকম লাগবে ওই ড্রেসটি পরে সেটাও আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
রিয়েলি? এটাও কি করে পসিবল হয়?
হ্যাঁ, এটা একদমই পসিবল, because আমাদের কাছে এফিশিয়েন্ট একজন ডিজাইনার রয়েছে, ও আপনাকে এই ব্যাপারে ভীষণভাবে গাইড করবে।
আপনার কাছে কি আপনার যে ডিজাইনটা আপনি বানাতে চাইছেন সেটার কোনো ছবি বা কিছু আছে?
না, ছবি তো নেই, বাট একটা কনসেপ্ট আছে।
আচ্ছা, হয়ে যাবে। আপনার কনসেপ্টটা আমাকে আপনি বলবেন, আর আপনি আমি আপনার কনসেপ্ট হিসেবে এখানে আপনার বডি সাইজ নিয়ে আমি মেজারমেন্ট দিয়ে সব রেডি করে দেবো। প্লাস আপনাকে ওটা পরে কেমন দেখতে লাগবে আপনার স্কিন টোন হিসাবে আমি সেটাও এখানে সেট করে দেবো। সেটা আপনি নিজে না পরেও এখানে দেখতে পারবেন।
Colour should be in reddish maroon and স্টোনের কোনো কাজ চাই না আমার ওতে। এক সাইড অফ শোল্ডার হলেও চলবে, আর হালকা একটু নেটের কাজ হলেই হবে।
হুম, আচ্ছা, হ্যাঁ হয়ে যাবে, একদম ইজি ব্যাপার। আমি এখানে রেডি করে আপনাকে জাস্ট কিছু মিনিটের মধ্যে দেখিয়ে দেবো। আপনার একটা ফটো তুলে নিচ্ছি। এইটা হচ্ছে আপনার গার্মেন্টসটা যেটা আমি রেডি করেছি, এটার আপনি পুরো থ্রি ডি ভিউটা এখানে দেখতে পারবেন।
হ্যাঁ, কিন্তু আপনি যে বললেন যে আমি নিজেকেও দেখতে পারবো এখানে।
হ্যাঁ, একদম দেখতে পারবেন। আমি অলরেডি রেডি করে রেখেছি। এই যে আপনার ফেসটা যেটা তুলেছিলাম, এটা হচ্ছে আপনার ফেস দিয়ে আমি এটা সেট করেছি। এই যে আপনাকে পরে এটা কেমন লাগছে, আপনার স্কিন টোনের সাথে এই কালারটা কেমন যাচ্ছে, আপনি পুরোটাই দেখতে পারবেন।
ওয়াও, অ্যামেজিং! আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমরা শুধু এখানে ড্রেস কাস্টমাইজই করাই না, তার সাথে কিছু রেডি ড্রেসও আমার এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, মার্কেটে তো অনেক দোকান রয়েছে বা অনেক হোলসেল মার্কেট আছে যেখানে হোলসেল করা হয়। আপনাদের ডিফারেন্স কোথায়? যদি কেউ ব্যবসা করতে চান তাহলে এখানে আসবেন কেন অন্য কোনো জায়গা ছেড়ে?
ডিজাইনসের জন্য আসবেন, কারণ যেখানেই যাবেন আপনি বিজনেস করার জন্য সেই ক্ষেত্রে ডিজাইনসগুলো অলমোস্ট সেম হয়ে যায়। আপনি দেখবেন আশেপাশে দেখবেন ওই একই টাইপের ডিজাইন করে আছে, সে ফেব্রিকও সেম থাকে।
হুম, প্লাস ফেব্রিকও সেম থাকে।
কিন্তু আমাদের এখানে এলে সেই ডিজাইনসটা একদম ইউনিক হবে, যে কারণে আপনাকে কম্পিটিশনটা একটু কম ফেস করতে হবে, আপনাকে সেল করতে খুব সুবিধে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, না না পাওয়া যাবে না, না না, কারণ আমরা ওটা রেডি করি, আমরা তৈরি করি, সেটা আমাদের মাথার থেকে বেরোয় বা আমাদের কাছে যে কাস্টমার, হ্যাঁ ক্রিয়েটিভিটি থাকে, সেই কারণে ওটা ইউনিক হয়, সে কারণে ওটা কম্পিটিশনটা ভীষণ কম হবে।
এক্স্যাক্টলি, কারণ আপনার কালেকশনগুলো অন্য কোথাও পাওয়া যাবে না, মানে পাশের দোকানেও আনতে পারবে না আপনার মতো কালেকশন। হুম হুম সম্পূর্ণ ক্রিয়েটিভিটি ব্যাপারটা থাকে এখানে আর কি। এক্স্যাক্টলি,
আমরা শুধু এখানে ড্রেস কাস্টমাইজই করাই না, তার সাথে কিছু রেডি ড্রেসও আমার এখানে পেয়ে যাবেন।
যেগুলো কাস্টমাইজ করা অলরেডি আর কি।
হ্যাঁ, বিভিন্ন রকমের ব্লাউজ থেকে আমরা স্টার্ট করছি।
হুম হুম তো শুরু করি ব্লাউজ থেকে শুরু করি আমরা। হুম হুম
তো এটা একটা আরি ওয়ার্কের ব্লাউজ আছে,
আচ্ছা, ফুল ভেলভেটের মধ্যে রয়েছে।
হ্যাঁ ফুল ভেলভেট মধ্যে রয়েছে।
হুম হুম আচ্ছা।
এখানে দেখুন পুরো হ্যান্ড আরি এটাকে বলে, পুরো হাতে কাজ করা, নিখুঁত একদম কাজ করা আছে।
হুম আচ্ছা, আপনাদের কত কাউন্টের ভেলভেট ইউজ করা হয়?
এখানে লেস বসানো আছে। আমাদের যেটা নাইন হান্ড্রেড, সে ভালো কোয়ালিটির যে ভেলভেটটা সেটা আমরা ইউজ করে থাকি।
হুম
আমরা কোয়ালিটি নিয়ে কখনো কম্প্রোমাইজ করি না। এটা একটা বেনারসি ব্লাউজ আছে, হ্যাঁ ডুয়াল টোনের মধ্যে রয়েছে।
হুম ডুয়েল টোনের মধ্যে রয়েছে। হুম
পুরো নেক দিয়ে ফ্রন্ট অ্যান্ড, হ্যাঁ কাঠদানার কাজ রয়েছে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক নেক কাজ রয়েছে ফুল বডিতে।
পুরো কারদানার, হ্যাঁ কারদানার ওয়ার্ক করা রয়েছে। হুম হুম। আর সবগুলোর মধ্যেই লাইনিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ লাইলিন আছে, এটা প্যাডেড ব্লাউজ আছে।
হুম, এখানে প্যাড কী কোয়ালিটি ইউজ করা হয়, মানে কোন কোম্পানির?
আমাদের এখানে ভীষণ ভালো কোয়ালিটির প্যাড এখানে ইউজ করা হয়।
হুম হুম। আচ্ছা
এখন এটা এটা আমি একটা আরি ওয়ার্কের মধ্যে, এটা একটা কুর্তি আছে।
আচ্ছা, এখানে রেডি করা হবে এটা আর কি।
হ্যাঁ এটা রেডি করা হবে, এটা জাস্ট পিসটা তৈরি করা হয়েছে।
হুম হুম হুম।
এই দেখুন এটা, হ্যাঁ শুধু ডিজাইনটা, এটা ওয়ান সাইডে যাচ্ছে, নেকের ওয়ান সাইড দিয়ে এই ডিজাইনটা যাচ্ছে।
সো ডিজাইনটা দেখুন একটুখানি। হুম হুম হুম। তো এরকম টাইপের কাস্টমাইজ ড্রেস পেতে গেলে আপনাকে লাবণ্যতে আসতেই হবে একবার হলেও।
হ্যাঁ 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 একদম লাবণ্যতে আসতে হবে।
হুম হুম
কিছু ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি।
হুম। পিসেসের মধ্যেও, হ্যাঁ হ্যাঁ, পুরো হ্যান্ড ওয়ার্কের মধ্যে যাবে।
পিসেসের মধ্যে এটা ফ্রন্ট নেক আছে, হ্যান্ড ওয়ার্কের মধ্যে, হ্যান্ড আরির মধ্যে যাচ্ছে।
হুম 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 হুম।
এটা ফ্রন্ট নেক আর এটা ব্যাক নেক, ফুল বডিতে কাজ আছে।
ব্যাক নেক। হুম, রেডি করলে এগুলো আর বেশি ভালো লাগবে।
হ্যাঁ রেডি করলে বেশি ভালো লাগবে।
হুম হুম। নেক্সট।
কেউ যদি চান যে পিসটা নিতে তাহলে সেটাও পসিবল, পিসও পসিবল।
হুম হুম। পিসও পসিবল। মোটামুটি কতদিন টাইম লাগে রেডি করতে আপনাদের?
মোটামুটি ফিফটিন ডেজ টাইম দিলে এর মধ্যে রেডি হয়ে যায়।
হ্যাঁ, এর মধ্যেই। হুম, ডিপেন্ড করে কখন কী সময় যাচ্ছে তার উপর। হুম, অকেশনে হয়তো একটু দেরি হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, নেক্সট।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, বহু রকমের ডিজাইন আছে।
হুম হুম। আচ্ছা, এটা ব্যাকটা তাই তো?
এটা এটা ফ্রন্ট নেক আছে আর এটা ব্যাক সাইডে নেক আছে, ব্যাক ওপেন আছে, ঠিক আছে, বডিতে কাজ আছে।
ফ্রন্ট নেক, হ্যাঁ। আচ্ছা, বাহ। হুম হুম
আচ্ছা, শুধু আমাদের এখানে আরি ওয়ার্ক নয়, তার সাথে হ্যান্ড এমব্রয়ডারিও আমরা করে থাকি।
হুম হুম। আচ্ছা,
তো এখানে একটা ব্লাউজ পিস দেখাচ্ছি আমি, হ্যান্ড ওয়ার্কের মধ্যে যাচ্ছে, পুরো পার্সি ওয়ার্কের মধ্যে আছে।
পুরো হ্যান্ড ওয়ার্কের মধ্যে। বাহ। হুম, এগুলো তো রানিং ডিজাইন খুব চলে এগুলো খুব।
হ্যাঁ হ্যাঁ পুরো হাতে কাজ করা, তাহলে বুঝতে পারবেন যে এটা হাতে কাজ করা, এটা মেশিনের নয়।
হুম হুম। দেখুন পুরো গিট বাঁধা আছে একদম।
হ্যাঁ গেট বাঁধা আছে। আমি কিছু কোয়ার্ড সেট দেখিয়ে দিচ্ছি।
হুম হুম। যেগুলো খুব চলছে এখনও বর্তমানে।
হ্যাঁ যেগুলো খুব এখন ফ্যাশন ইন রয়েছে, ওয়ার্কের মধ্যে আছে।
হুম, তো পুরো ওয়ার্কের মধ্যে যাবে।
এটা আমাদের মেশিন এমব্রয়ডারি রয়েছে। এর আগে দেখালাম হ্যান্ড এমব্রয়ডারি, আর এটা মেশিন এমব্রয়ডারি।
হুম হুম।
এটা কিন্তু আমাদের ডিজাইন করা, ঠিক আছে।
আচ্ছা, দেখুন হাতেও ডিজাইন করা আছে।
এটা হাতে, হ্যাঁ হ্যাঁ এটা এই ডিজাইন আপনি কোথাও অন্য কোথাও পাবেন না, এটা একদমই ইউনিক।
হুম হুম। আচ্ছা, এটা আপার পোর্শনটা,
হ্যাঁ এটা আপার পোর্শন আছে, এর সাথে লোয়ারটা রয়েছে।
এটা লোয়ারটা রয়েছে। এখানে পুরো ম্যাচিং করা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ সেই জন্যই কোট সেট।
হুম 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 হুম
তো এটার পকেটের সাইড দিয়ে এই এমব্রয়ডারিটা যাচ্ছে।
হুম। আর কাজের সেটসগুলো দেখুন কত সুন্দরভাবে করা আছে।
হ্যাঁ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, কোনো রকম খুঁত পাবেন না, খুব সুন্দর।
হুম হুম।
নেক্সট এটা একটা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি।
নেক্সট। হুম হুম। ওয়াও, এটাও পুরো ওয়ার্কের মধ্যে যাবে।
হ্যাঁ পুরো ওয়ার্কের মধ্যে যাচ্ছে, ওয়ান সাইড থেকে ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু মেশিন এমব্রয়ডারি করা রয়েছে।
আচ্ছা, আর সাইজ তো কাস্টমাইজ হয়ে যাবে যার যেমন দরকার।
এটা হ্যাঁ সাইজ কাস্টমাইজ হয়ে যাবে, তার জন্য আমাদের একটু সময় দিতে হবে, সেই সময় আমরা আপনার মতো সাইজ রেডি করিয়ে দেবো।
হুম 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 হুম।
আর এই ফেব্রিকটা যে আমরা ইউজ করেছি এটা একদম পুরো কটন ফিল, বাট এটা স্ট্রেচেবল।
স্ট্রেচেবল রয়েছে।
হ্যাঁ স্ট্রেচেবল, হ্যাঁ হ্যাঁ কটন চলে, কিন্তু কখনোই কটন দেখবেন না যে স্ট্রেচেবল, বাট এটা কিন্তু স্ট্রেচেবল।
আর আমাদের এখানে কটনটাই বেশি চলে। হুম, ফুল স্ট্রেচেবল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই আরেকটা কোয়ার্ড সেট আছে, ক্রপ টপের মধ্যে আছে, এক হ্যাঁ উইথ লাইলিন।
হুম হুম। বাহ, উইথ লাইনিং। হুম
সবার এখানে কলকাতায় সবার গরমের কথা মাথায় রেখে আমরা এটা করেছি, ভেতরে কটন লাইলিন দিয়েছি।
হুম হুম।
আর এই যে ওয়ার্কটা, এই ওয়ার্কটাও কিন্তু আমাদের এখানে করা রয়েছে, হ্যাঁ তৈরি করা হয়েছে।
এটা এখানে তৈরি করা হয়েছে। হুম হুম।
এটা ক্রপ টপের মধ্যে যাচ্ছে, এর সাথে এই প্যান্টটা রয়েছে,
হুম হুম এরকম টাইপের প্যান্ট চলে যাবে। হুম আর কালার তো যার যেমন দরকার তো অপশান তো থাকবেই, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ এরকম প্যান্ট আসবে। হ্যাঁ, কালার যার যেরকম সেই রকমভাবে আপনার কালার পেয়ে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হুম
এগুলো কিছু রেডিও করা আছে, আপনারা চাইলে আপনার যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের এখানে ভিজিট করবেন এবং নিয়ে যেতে পারবেন।
হুম হুম নেক্সট।
নেক্সট আমি আরেকটা কালেকশান দেখিয়ে দিচ্ছি, এটাও একটা কোয়াড সেট আছে।
আচ্ছা, এটা লোয়ারটা, হুম ফুল সিকোয়েন্সের কাজ।
এটা হ্যাঁ লোয়ার পার্টটা যাচ্ছে এটা, হ্যাঁ পুরো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, হুম কাজ যাচ্ছে।
হুম হুম ওই থ্রেড ওয়ার্কের মধ্যে। হুম হুম আচ্ছা,
এটা হাফ বেল্ট হাফ ইলাস্টিক রয়েছে।
হুম হুম
আর এটা হচ্ছে ওপরের টপটা, হ্যাঁ আপারটা, হ্যাঁ এটাতেও লাইনিং করা আছে।
এটা আপারটা, এটার মধ্যে লাইনিং করা আছে। হুম হুম বাহ,
এটা অনেকটা হল্টার নেক ডিজাইনের আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক পোর্শনটা।
হুম হুম
হুম আচ্ছা, ডেলিভারি কি পসিবল আপনাদের?
হ্যাঁ অবশ্যই ডেলিভারি পসিবল।
আচ্ছা, হুম হুম
ইন্ডিয়াতে যে কোনো জায়গা থেকে আমরা ফ্রিতে ডেলিভারিটা করিয়ে দিই।
পিক আপ অ্যান্ড ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ পিক আপ অ্যান্ড ডেলিভারিটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেকেই তো চায় ব্যবসা করতে বা অনেকে ব্যবসা করেও থাকেন, কিন্তু তারা অন্যান্য মার্কেট থেকে এই সমস্ত জিনিসগুলো কেনেন কারণ দামটা অনেকটা কম হয় বলে।
হুম হুম
বাট আপনারা কী করে সাপোর্ট দিতে পারবেন ব্যবসা করতে চাইলে পরে?
দেখুন, আমরা এখানে খুব কম টাকায় যারা বিজনেস করতে চান তাদেরকে আমরা সেক্ষেত্রে হেল্প করতে পারি।
হুম
আর আমাদের এখানে এসে তারা এই সুবিধাটা পাবেন যে তারা খুব ইউনিক ডিজাইনটা পাবেন, যে তাদের সাথে সেটা সেল করতে ভীষণ সুবিধে হবে। কারণ ইউনিক ডিজাইন আজকালকার দিনে সবাই পছন্দ করেন যে আমি সবার থেকে একটু আলাদা হব।
আচ্ছা, হুম হুম
তো সেই
হুম আর এখানে কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই যে যেহেতু কাস্টমাইজ করা হচ্ছে।
না না কোয়ান্টিটির না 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 কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই।
হুম হুম
হ্যাঁ কোয়ান্টিটির সেরকম বিশেষ ব্যাপার নেই, তবে মিনিমাম একটা কোয়ান্টিটি তো থাকবেই ধরুন বিজনেসের ক্ষেত্রে।
বিজনেসের ক্ষেত্রে যে হিউজ কোয়ান্টিটি নিতে হবে এমন কোনো ব্যাপার নেই।
হ্যাঁ সেটা খুবই একটা না না হিউজ কোয়ান্টিটির কোনো সেরকম ব্যাপার এখানে নেই। আর যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছেন বা করছেন ভাই বা বোনেরা, তারা আমাদের কাছে আসবেন, আমরা তাদের ভীষণভাবে হেল্প করার চেষ্টা করব বা হেল্প করব বিজনেস করার ক্ষেত্রে, যাতে তারা খুব কম ইনভেস্টমেন্টে ইউনিক ডিজাইনস নিয়ে সেল করতে পারেন।
হুম এক্স্যাক্টলি, সেক্ষেত্রে কী হবে, বাজারে কম্পিটিশনের মধ্যে নামতে হবে না।
হ্যাঁ না নামতে হবে না, সেক্ষেত্রে সেলটা তারা ভীষণভাবে ভালো করতে পারবেন।
হুম এক্স্যাক্টলি। আরও কিছু দেখে নিই কালেকশন, কিছু দেখে নিই ব্লাউজের কিছু কালেকশন দেখে নিই আমরা।
হ্যাঁ ব্লাউজের কিছু কালেকশানস তো আমাদের প্রচুর আছে, প্রচুর আছে।
হুম কালেকশন তো প্রচুর আছে। হুম হুম
হ্যাঁ তো এখানে আমি আরও কিছু ব্লাউজ রেডি ব্লাউজ আছে, সেগুলো ইউনিক ডিজাইন, এগুলো আপনি কোথাও পাবেন না।
হুম হুম যেমন দেখুন এই একটা ডিজাইন রয়েছে।
সরি, যেমন দেখুন এই একটা হল্টার নেক ব্লাউজ আছে, এটা ফ্রন্ট, হ্যাঁ পিওর কটনের মধ্যে, একদম পিওর কটন।
হুম পিওর কটনের মধ্যে। হুম হুম
সামনে দেখুন এটা ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক সাইডে, হ্যাঁ এটা ব্যাক সাইড।
আচ্ছা, ব্যাক সাইডটা। হুম
আর আমাদের ব্র্যান্ড নেম আরমোহি, আরমোহির ট্যাগ লাগানো রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
তো এটা পুরো ব্যাক বাটনস রয়েছে এখানে, সাইড চেন আছে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা একটা বোট নেকের মধ্যে আছে, হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে।
হুম হুম। পুরো ওয়ার্ক রয়েছে। হুম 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 সিম্পলের মধ্যে বেস্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে।
হুম বেস্ট কালেকশন। হুম নেক্সট।
নেক্সট একটা ফুল কটনের মধ্যে ইয়েলো কালারের, সামনে বক্স ফ্রিল করা আছে, বোট নেক, ব্যাক সাইডে ভি নেক, পুরো বক্স ফ্রিল করা হয়েছে।
হুম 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 পুরো ফিল করা আছে।
এটা নর্মাল ফ্রিল নয়, এটাকে বক্স ফ্রিল বলে।
হুম হুম
খুব সুন্দর এই ডিজাইনটা। আরেকটা আরেকটা ডিজাইন রেড কালারের, এটা আমাদের খুব হিট ডিজাইন।
হুম একটা ডিজাইন দেখিয়ে দিই। হুম হুম আচ্ছা,
এই ডিজাইনটা করে আর রাখতে পারি না, এটা সেল হয়ে যায়, এত ডিমান্ড থাকে।
এত ডিমান্ড থাকে।
এটা খুব কষ্ট করে রেখে দিয়েছি, হ্যাঁ দেখাবার জন্য এটা লুকিয়ে রেখে দিয়েছি।
হুম হুম দেখাবার জন্য।
এটা আমাদের হিট ডিজাইন, ঠিক আছে।
হুম আচ্ছা।
এটা যে কোনো বয়সে যে কেউ পরতে পারেন।
হুম হুম
আর এটা ভীষণ কমফোর্টেবল, কারণ মেটেরিয়ালটা আমরা ভীষণ ভালো ইউজ করেছি, আর তার সাথে ডিজাইনটাও।
আচ্ছা। হুম হুম
আর এটা প্যাডেড ব্লাউজ আছে।
আচ্ছা।
এর আগে যেগুলো দেখলাম দেখালাম ওগুলো নন প্যাডেড, কারণ আজকালকার দিনে সবাই প্যাডেড পছন্দ করেন না, তো তাদের কথা মাথায় রেখে নন প্যাডেড ব্লাউজগুলো বানিয়েছি।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, এটাও একটা নন প্যাডেড আছে।
নন প্যাটার্নের মধ্যে, সিম্পলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ নন প্যাডেডে এটা একটা ভীষণ রকমের সুন্দর ডিজাইন।
হুম
এটা পরে দেখালে হয়তো ভালো হতো, সেটা এখন পসিবল নয়, সেটা দেখাতে পারছি না।
হুম হুম
এটা র্যাপিং একটা নট হবে ফ্রন্টে, পরলে বেশি ভালো লাগবে, সেটা বোঝাতে পারছি না আপনারা, সেই জন্য আসতে হবে অবশ্যই, লাবণ্যতে চলে আসতে হবে।
আচ্ছা, এটা পরলে বেশি ভালো লাগবে। হুম
একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক সাইডে আছে, এটা নন প্যাডেড, আর এটা ফ্রন্ট সাইডে আছে, ফ্রন্টে ভি।
হুম হুম আচ্ছা। হুম হুম বাহ। হুম হুম
আচ্ছা, এটা এটা ওয়ার্কের করা ব্লাউজ, এটা পুরো ভিতে যাচ্ছে, হ্যাঁ পুরো ওয়ার্ক করা রয়েছে।
পুরো ওয়ার্ক করা রয়েছে। হুম আচ্ছা, একটু বলে দিন এই অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের?
এই অ্যাড্রেসটা আমাদের আছে one sixty eight by three P K Guha road, Dum Dum airport, এক নম্বর।
হুম হুম সবচেয়ে ভালো ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, সব থেকে ভালো ফোন করে নেবেন, গাইড করে দেব।
হুম আচ্ছা, আর যে কোনো ধরনের ড্রেস সবই এখানে কাস্টোমাইজ করা হবে।
হ্যাঁ, যে কোনো ধরনের ড্রেস, যে কোনো ধরনের ড্রেস এখানে লেডিস ওয়্যার অবভিয়াসলি এখানে কাস্টোমাইজ করা হয়।
হুম মানে হুম হুম আচ্ছা, সো একবার আসুন, দেখুন ভালো লাগবে, আর বাকিটা তো ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবেন, এখানে এসে একবার ভিজিট করুন, তাহলে আমরা আরও সুন্দর আপনাকে ডিজাইনসগুলো দেখাতে পারবো, ভালোভাবে গাইড করতে পারবো।
হুম হুম
এখানে আসলে সেটাই বেশি ভালো হবে।
Thank you so much.
Hmm hmm.
Thank you.